আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি চিকেন বল বানাবো। তার জন্য আমি এই যে চিকেনের বুকের গোশটা নিছি, মানে বুকের গোশটা কাইটা ছোট ছোট করে নিছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দেব। এই যে আমি 2 পিস পাউরুটি নিছি। এই যে আমি পাউরুটির এটা ফালাই নাই, আপনারা এটা ফালায় নেবেন। এটা ফালাই নিলে একটু সাদা হয়, আর এটা নিয়ে এলে একটু কালচা কালচা, মানে লালচা লালচা হয়। আমি ওইটা ওরকম বানাবো দেখে ফালাইলাম না। এখন একটুখানি পানি দিয়ে দেব অল্প। এই যে এই দেখুন, এখানে আদা আর রসুন দুটোটা মিলানো, আর এখানে আছে কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ, চিনি ফ্লেক্স আর লবণ। এই যে এই চামিচেরই 1 চামচ সয়া সস দিছি আমি, আর 1 চামচ টমেটো সস দিছি। এই যে সয়া সস, এই যে 1 চামচ কর্নফ্লাওয়ার, এই যে এই চামচেরই 1 চামচ কর্নফ্লাওয়ার। এই যে এখন আমি হাত দিয়া ভালো করে মাইখা নিব। এই যে পানি বসাই দিছি, এখন পানিতে একটু লবণ দিয়ে দেব। কেন ওই লবণ যদি পানিতে না দেয় তো ওইটা তো লবণ বাইরে ওইটা লবণ লাগবো না, তার জন্য পানির ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দিবেন। এই যে একটু হালকা কইরা সাদা তেল লাগাইয়া এরকম যেই সাইজের বানাইবেন ওই সাইজের কইরাই নিবেন। নিয়ে হাত দিয়ে এরকম এরকম করলে দেখা যায় কি গোল হয়ে যাব। এই যে দেখুন, আমি এই সাইজের বানাবো, তাহলে এই সাইজেরই এরকম করে গোল করে নেব। এই যে পানিটা বলকায় গেছে, আর আমি এই যে পিরিজে বানায় রাখছি একসাথে দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে, একটা বলও আমার ভাঙ্গেও নাই আর কিছু হয়নি। দেখুন এই যে, আর কত ছোট ছোট দিছিলাম, ফুইলা কত বড় বড় হয়ে গেছে। এই যে একদম দেখুন ভাইসা উপরে উঠে গেছে। যখন দেখবেন যে পানির তন ভাইসা উপরে উঠে গেছে তখন মনে করবেন যে এটা হয়ে গেছে। দেখুন আমার সবগুলো বলই একদম উপরে পানিতে ভাসতেছে। এখানে আমি নর্মাল কলের পানি রাখছি, উপরে তো কাজ করতেছে বন্ধুরা, একটা শব্দতে সমস্যা হইব। এই যে আমি উঠে আনছি, এই যে ঠান্ডা নর্মাল ঠান্ডা পানিতে রাখবো। এই দেখুন আমি একটা হাত দিয়ে ধইরা দেখাই দেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে, একটা বড় কোনো কিছু হয়নি, যেরকম দিছি ওরকমই পানির তো আমি উঠাই নেব। সবগুলো বল আমি ঝরা দিয়ে উঠাই নিছি।
এই যে হালকা করে একটুখানি তেল দিছি। আর এই যে আমার চিকেনের বলটি ভাজার জন্য এখন আমি এখানে দেব ভাজার জন্য। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। এই যে টমেটো সস,
হয় সস দিয়ে ভরাবো না।
এই যে সোয়া সস, এই সামান্য অল্প অল্প দিবই মনে করেন। এই যে হয়ে গেছে, এখন আমার এটা নামাই নেব। এটা একটু সামান্য একটু মিলাইলে হয়ে যায়। এই যে দেখুন আমার চিকেন বলটি কত সুন্দর দেখা যায় মশলা দিয়ে। এটা দিয়ে সস দিয়ে আমি মিলাইছি, আর এটা সস দিয়ে নেই, এটা সাদা রাখছি হালকা ভাজা দিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আল্লাহ হাফেজ।